তেইশে জানুয়ারি সকাল এগারোটা ত্রিশ মিনিট নাগাদ ফের আরেকটি পথ দুর্ঘটনা প্রত্যক্ষ করল পানিসাগর মহকুমার জনগণ। ঘটনাটি ঘটে জলাবাসা ট্রাই জংশন ও রোয়া পঞ্চায়েত কার্যালয় এলাকার মধ্যবর্তী স্থানে চামটিলা জলাবাসা সড়কের উপর। ঘটনার বিবরণে জানা যায় যে কাঞ্চনপুর থেকে একটি ই রিক্সা করে চালক সহ তিনজন মিলে ধর্মনগরস্থিত কৃষ্ণপুরে যাবার পথে ওই এলাকায় পৌঁছালে পিছন দিক থেকে প্রচণ্ড গতিতে ছুটে আসা একটি ছোট গাড়ি ই রিক্সাটিকে সজোরে আঘাত করে পালিয়ে যায়। আঘাতের ফলে ই রিক্সাটি দুমড়ে মুচড়ে গিয়ে রাস্তা থেকে ছিটকে পড়ে খাদে। গুরুতর আহত হয় কাঞ্চনপুরস্থিত ডাইনছড়ার দুই নং ওয়ার্ডের বাসিন্দা বীরেন্দ্রনাথের স্ত্রী রুনা নাথ, বয়স ছয়চল্লিশ বছর, এবং একই এলাকার রসময় নাথের স্ত্রী ঝুমা নাথ, বয়স বত্রিশ বছর। পাশাপাশি অল্প বিস্তর আহত হয় ই রিক্সা চালক একই এলাকার এক নং ওয়ার্ডের বাসিন্দা বেনুলাল নাথের পুত্র অলোকনাথ, বয়স আঠাশ বছর। দুর্ঘটনার পরপরই স্থানীয় লোকজনদের প্রচেষ্টায় খবর পাঠানো হয় পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরে। তবে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আসার পূর্বেই স্থানীয় লোকজনদের প্রচেষ্টায় স্থানীয় একটি গাড়ি করে পাঠানো হয় নিকটবর্তী জলাবাসা প্রাথমিক হাসপাতালে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর থানার পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত রিক্সাটিকে নিয়ে যায় পানিসাগর পুলিশের হেফাজতে। এই নিয়ে পানিসাগর পুলিশ একটি দুর্ঘটনাজনিত অভিযোগ মূলে অভিযুক্ত গাড়িটিকে তল্লাশি চালিয়ে যাচ্ছে। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
অলোকনাথ।
বাড়ি কোন জায়গা?
কাঞ্চনপুর।
কোন নম্বর ওয়ার্ডে?
এক নম্বর।
তিন নম্বর।
এক নম্বর।
কি হয়েছে দুর্ঘটনাটা?
আমি কাঞ্চনপুর থেকে কৃষ্ণপুর রওনা দিচ্ছি, আর জলবাসা আইছি, আমার বাম সাইডে আমি আসলাম, পিছন দিকে একটা গাড়ি বাড়ি বাড়ি মারছে আর কি। বাড়ি।
তুমি কি কি গাড়িতে আসলা?
আমি টুকটুক।
তুমি টুকটুকে ড্রাইভার?
হ্যাঁ।
টুকটুকে কয়জন আসলো?
আমরা আমি লইয়া তিনজন।
আনুমানিক কটার সময় হয়েছে ঘটনাটা?
তখন কয়টা বাজে?
বারোটা।
আধা ঘন্টা আগে।
কোন জায়গাতে তুমি তারা লইয়া যাইতাছো?
কৃষ্ণপুর।
তোমার কি লাগে তারা?
আন্টি আর দিদি।
তাই না একজনের নাম কি তা?
জুমা।
জুমা কি?
জুমা হইলে দিদি, আর আন্টির নাম হইলে রুনা নাথ।
তারা বাড়ি কি দুজনে কাঞ্চনপুরে?
আমার বাড়ির সাথে।
কাঞ্চনপুর। তাদের বাড়ি কাঞ্চনপুরে।
সেম।
যে গাড়ি বাড়ি মাসে তার আগে তুমি দেখতে পারছো?
না।